আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আর নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের এসি ডিসি চার্জার লাইট এবং কি বড় সাইজের এবং বিগ সাইজের চার্জার লাইট। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে লোনের কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসছে বিস্তারিত ভিডিওতে এবং আমার প্রতিটা নাম্বার কিন্তু আমার হোয়াটসঅ্যাপ এবং পেজ বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো brand Miyako brand. Miyako brand বাজার নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের চার্জার লাইট। দর্শক, এই দর্শক, এই গরমে বারবার কারেন্ট যায় গিয়ে এবং বিদ্যুৎ বিদ্যুৎ চলে যায়, বারবার বিদ্যুৎ চলে যায় এবং অনেকের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, অন্ধকার থাকতে পারেন না, তারা অবশ্যই এই মিয়াকো ব্র্যান্ডের এসিডিসি চার্জার লাইট এবং এই যে হোল্ডার বাল্ব হোল্ডারের সিস্টেমে যে চার্জার লাইটগুলো কিনতে পারেন এবং খুবই চমৎকার এবং অনেক আলো দেবে। এবং আপনার যার যত বড় যত বড়ই রুম হোক না কেন এটা কিন্তু ফুললি ফুললি আলোতে কাভার করবে। দর্শক, অনেক বড় এবং পাওয়ারফুল এবং এসিডিসি চার্জার লাইট এই প্রথম। দর্শক, এ দেখেন দর্শক, আপনাদের শুরুতে আপনাদের দেখাই লেগে দেখেন বিগ সাইজের বিগ সাইজের এসিডিসি চার্জার লাইট এই প্রথম। কিন্তু এত বড় চার্জার লাইট কিন্তু আগে ছিল না। এটা কিন্তু চার্জার লাইট হোল্ডারে লাগাই ব্যবহার করতে হয়, যেরকম হোল্ডারে লাগাই দেবেন, লাগাইলে আপনার কারেন্টও জ্বলবে এবং চার্জও জ্বলবে কিন্তু এটা দর্শক, চার্জও জ্বলবে, কারেন্টও জ্বলবে দর্শক। এটা কিন্তু বিগ সাইজের। আর তারপর আছে যে এটা আছে আপনার, এটা যেটা আছে আর একটা সাইজ আছে, এটাও কিন্তু এসিডিসি একদম কারেন্টও জ্বলবে, চার্জও জ্বলবে। এসিডিসি চার্জার লাইট কিন্তু অনেক আলো দেবে। তাহলে আপনি যত বড় রুম হোক না কেন আপনার শুধু আপনার রুমে লাগাই দিলে হবে, আর রুমে আলোতে কাভার করবে দর্শক, অনেক আলো হবে। এবং এই একটা সাইজ আছে দর্শক, একটা সাইজ মোটাই দিয়ে একটা একটা সাইজ একটা সাইজ একটা সাইজ এবং তারপরেও যদি না আরও বড় লাগে তবে আরও বড় নিলে যে এগুলো আছে বড় মিয়াকো ব্র্যান্ডের। এটা আপনার এটা আছে ওয়ালটন, এটা ওয়ালটন সবার মুখে পরিচিত ব্র্যান্ড কিন্তু ওয়ালটন ওয়ালটন আছে বিগ সাইজের, তারপর আছে আপনার সার্কেল ব্র্যান্ডের, তারপর আছে সার্কেল ব্র্যান্ডের, তারপর আছে মিয়াকো ব্র্যান্ডের। এদিকে দর্শক আপনার তিনটা ব্র্যান্ডের এসিডিসি চার্জার লাইট নিয়ে আপনার মাঝে হাজির হয়েছে। দর্শক, এই দেখেন অনেক ভাই বলে যে ভাই আমাদের ভালো মানের চার্জার লাইট কিনতে চাই এবং ভালো মানের চার্জার লাইট পাই না, আর তাদেরকে বলবো যে এইগুলো আপনার চার্জার লাইট কিনে দেখেন একদম গ্যারান্টি সহকারে দর্শক, কারণ অনেক চার্জার লাইট বাজারে পাওয়া যায় কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, আর দুই দিন জ্বলে তারপরে নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি আমি আপনাদের তাই বলি যে এগুলো কিনে আপনার প্রতিটার সাথে কিন্তু আমরা দুই বছরে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট এবং জ্বলে যাবে পড়ে যাবে যে কোনো সমস্যা দুই বছরে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে পাবেন দর্শক, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে। আর এই মিয়াকো চার্জার লাইটে পাবেন আপনার পাঁচ বছর ওয়ারেন্টি কার্ড, পাঁচ বছর যে কোনো সমস্যা পাঁচ বছর একদম ফ্রি সার্ভিস দর্শক, একদম পাঁচ বছর যে কোনো সমস্যা, অরিজিনাল মালয়েশিয়ান, এটা কিন্তু আপনার অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ড। এই দেখেন মিয়াকো ব্র্যান্ডের এটা লাগে আপনার সেই আপনারা ছোটোকালে দেখছিলাম দর্শক হ্যাজাক লাইট, হ্যাজাক লাইট সিস্টেম কিন্তু এর আগে ছিল হ্যাজাক লাইট, ওই যে আপনার কেরাসিন দেওয়া না কি দেওয়া যায় পেট্রোল দিয়ে জ্বালাইতো এটা। আর এখন কিন্তু এলইডি লাইট সিস্টেম দেখেন, এখন নতুন একদম নতুন। এই দেখেন অনেক আলো দর্শক, এই দেখেন অনেক আলো, দেখেন কি আলো দেখেন, তাকা তাকা তাকাইতে পারতেছি না, অনেক আলো দর্শক। এই দেখেন কমানোর সিস্টেমটা কিন্তু একদম লো করে রাখতে পারেন, একদম লো। আর রাত্রে আমরা ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারেন, রাতে ঘুমানো বাচ্চা ছোটো বাচ্চা থাকে ডিম লাইট হিসেবে এটা ব্যবহার করতে পারেন। দেখেন আলো যত বা বাড়াবেন ততই কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবো, আস্তে আস্তে বাড়তে থাকবো। এ দেখেন অনেক আলো দর্শক। ওই দর্শক এটা কিন্তু আপনার এই যে কত ঘন্টা চলবে এভরিথিং সব কিছুতে দেওয়া আছে দেখেন, পঁচিশ ঘন্টা, এই দেখেন পঁচিশ ঘন্টা চলবে দর্শক, এই দেখেন পঁচিশ ঘন্টা। এবং কি কতটা এলইডি লাইট আছে দেখেন সেটা পর্যন্ত দিকে দেওয়া আছে। ওয়াট হইলে মাত্র একদম জিরো ওয়াট, মানে এনার্জি সেভ ভাই মাত্র পাঁচ ওয়াট, পাঁচ ওয়াট এইটা চলবে কিন্তু এটা যে জিরো এনার্জি সেভ এবং পাঁচ ওয়াট এলইডি লাইট এবং কি A C plus D C original Malaysian Miyako ব্র্যান্ডের চার্জার লাইট দর্শক। একটা মডেল দেখালাম আর একটা মডেল, যে একটা মডেল একদিক আলো, এটা লাগে একদিক আলো, যেদিকে রাখবেন সেদিকে আলোটা পড়বে, এটা লাগে চারোদিকে আলো পড়বে কিন্তু চারদিকে একটা ঝুলেও রাখতে পারবেন, আমি ঝুলে রাখতে পারেন সেক্ষেত্রে আপনি ঝুলেও রাখতে পারবেন, সব দিকে আলোটা ছড়াবে, মানে যত বড়ই রুম হোক না কেন এটা আলোতে কিন্তু আমরা কাভার করবে দর্শক। এবং অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের এসি ডিসি চার্জার লাইট এবং এটা কিন্তু আপনি ইউএসবি পোর্ট আছে। আপনার দুই দেখা গেলো যে আপনার তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা কারেন্ট কারেন্ট যে আসে না, মোবাইলে অটোমেটিক চার্জ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে এটাকে এদিক থেকে ইউএসবি পোর্ট দিয়ে আপনি মোবাইলেও চার্জ করতে পারবেন দর্শক, মোবাইলেও চার্জ করতে পারবেন এবং কি সোলার প্যানেলও চার্জ করতে পারবেন দর্শক। এটাও সিস্টেম কিন্তু একই সিস্টেমে দেখেন ইউএসবি পোর্ট সিস্টেম আছে এবং সোলার প্যানেলে চার্জ করতে পারবেন। এবং এটার আলো কিন্তু অনেক আলো, দেখেন অনেক আলো দর্শক, এই দেখেন অনেক আলো। এবং অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ড, এটা মডেল নাম্বার দেখেন, মডেলগুলো দেখেন, এই দেখেন মডেল নাম্বারগুলো এবং এটারও কিন্তু মডেল নাম্বারের উপরে দেওয়া আছে, এটা মডেল নাম্বার প্রতিটা কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে। অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের এসি ডিসি চার্জার লাইট দর্শক, এসি ডিসি চার্জার লাইট দর্শক আমি প্রাইসটা একটু বলে দেবো আপনাদের। আর দর্শক আমার বিরুদ্ধে কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার প্রোডাক্ট ডেলিভারি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি দর্শক। আমি আপনার প্রায় একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস, গরম উপলক্ষে একদম ধামাকা প্রাইস। এটা এর প্রাইস রাখবো অনলি আর ছাব্বিশশো টাকা, এটা প্রাইস রাখবো অনলি ছাব্বিশশো টাকা, এটা রাখবো আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা এবং সাতাইশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এবং দর্শক এই যে এটা এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা গাড়ির আছে, এটা রাখবো আপনার লেগে আটশো টাকা, এই পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা আছে, এটা আটশো টাকা, এটা রাখবো আপনার, এটা এটা রাখতে পারবো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা রাখবো প্রাইসের সাতশো বিশ টাকা, এটা রাখতে পারবো আপনার ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন গাড়িটা আমি দেখাই দর্শক, দেখেন গাড়ির প্রতিটা কিন্তু গাড়ির আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ। আর দর্শক এই যে এটা আছে, এটা বিগ সাইজের, এটা এটা লাগে এক হাজার আশি টাকা গাড়ির, এটা রাখবো এক হাজার টাকা।
এক হাজার টাকা থাকবে এটা এসি ডিসি চার্জার লাইট। দর্শক, এই গরমে সকলেরই ভালো মানের চার্জার লাইট প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী আর টেকসই চার্জার লাইট প্রয়োজন এবং গ্যারান্টি সহকারে চার্জার লাইট প্রয়োজন, তারা অবশ্যই এই চার্জার লাইটগুলো কিনতে পারে নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে দর্শক। আর প্রথমে দর্শক এই চার্জার লাইটগুলো যদি নেন, প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারবেন দর্শক। আর এইগুলো আপনি ছোটোগুলো ছোটোগুলো যদি নিতে চান ছোটোগুলো নিতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু সর্বনিম্ন দুইটা নিতে হবে। ছোটোগুলো নিতে গেলে সর্বনিম্ন দুইটা নিতে হবে দর্শক। এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন দুইটা। আর এগুলো আপনি এক পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এক পিস করে নিতে পারবেন। এগুলো আপনি সর্বনিম্ন দুইটা করে নিতে হবে দর্শক। দর্শক, বাসা, বাড়ি, অফিস, আদালত যে কোনো জায়গায় এই চার্জার লাইটগুলো ব্যবহার করতে পারবেন খুব সহজে। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অনলাইনের কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আর দর্শক, এদের দেখাবে লাগে পাকিস্তানের রাজকীয় আর তিন পাকা, চার পাকা, পাঁচ পাকা, ছয় পাকা, সাত পাকা, আট পাকা রাজকীয় সিলিং ফ্যান, অরিজিনাল পাকিস্তানি। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান তারা অবশ্যই কিনতে পারেন। আমাদের কাছে ইলেকট্রিক হ্যাঁ বিভিন্ন রকম প্রোডাক্ট পাবেন, কারেন্টের চুলা, rice cooker, micro oven, everything সব রকম প্রোডাক্ট পাবেন। এবং এই গরমে যাদের ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন তারা অবশ্যই আমার অনলাইনে যোগাযোগ করেন। ভালো মানের অরিজিনাল সব চার্জার ফ্যান আছে আমাদের কাছে। দর্শক দেখেন, আর সব রকম প্রোডাক্ট পাবেন। বেশি জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।